আজ রাত থেকে তোমার ভাগ্য বদলাতে চলেছে। মহাবিশ্ব নিজেই তোমাকে কোটি করার আদেশ দিয়েছে। তোমার পথে যে সমস্ত বাধা ও ভয় ছিল তা এখন দূর হয়ে গেছে। তোমার জন্য সম্পদ, সাফল্য এবং আনন্দের অসীম বর্ষণ শুরু হতে চলেছে। এই বার্তাটি শুধুমাত্র আজকের জন্য। আর যদি তুমি এটি মন থেকে গ্রহণ করো তাহলে তোমার জীবন চিরতরে বদলে যাবে। ভাবো তুমি এই নতুন জীবনের জন্য কতটা প্রস্তুত, যেখানে তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ এবং অলৌকিক ঘটনা ঘটবে। তোমার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কোটি কোটি টাকার আগমন হতে চলেছে। নতুন পথ এবং সুযোগের সন্ধানে তুমি কখনোই ক্লান্ত হবে না। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। তোমার স্বপ্নের সবকিছু বাস্তবে পরিণত হতে চলেছে। তা ব্যবসা হোক, চাকরি হোক বা কোনো বিনিয়োগ, সবকিছু তোমার পক্ষে কাজ করবে। তোমার আশেপাশের মানুষও তোমাকে আরও বেশি অনুপ্রাণিত করবে। পুরনো সম্পর্ক এবং পুরনো কষ্ট এখন পেছনে পড়ে যাবে। নতুন মানুষ তোমার জীবনের সম্পদ এবং সুখ নিয়ে আসবে। তুমি প্রতিদিন নিজের ক্ষমতা এবং যোগ্যতা অনুভব করবে। আজ থেকে তোমার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। তোমার চিন্তাভাবনা এবং বিশ্বাসের শক্তি এখন তোমার ভবিষ্যৎ তৈরি করবে। প্রতিটি সিদ্ধান্তে সাফল্য আসবে। প্রতিটি বিনিয়োগ বেড়ে ফিরে আসবে। তুমি সবসময় মহাবিশ্বের নির্দেশনা এবং সমর্থন অনুভব করবে। তোমার কঠোর পরিশ্রম এবং সততা এখন ফল দিতে চলেছে। রাতারাতি সম্পদ এবং সুখ তোমার কাছে আসবে। এই বার্তা শুনে তোমার মন, হৃদয় এবং আত্মা উজ্জ্বল হয়ে উঠবে। তুমি এখন নিজেকে সম্পদ এবং সমৃদ্ধির যোগ্য মনে করবে। এখন প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন অলৌকিক ঘটনা এবং অসীম সুযোগ নিয়ে আসবে। তোমার প্রার্থনা শোনা হয়েছে। তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার সময় এসেছে। তুমি এখন সমস্ত ভয় এবং চিন্তা ছেড়ে দিয়ে নিজের জীবনে অসীম সুখ, শান্তি এবং সমৃদ্ধি গ্রহণ করবে। মহাবিশ্বের বার্তা স্পষ্ট। এখন কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি নিজের স্বপ্নের মালিক হয়ে যাবে এবং তোমার জীবনে এখন শুধু সমৃদ্ধি, সাফল্য এবং আনন্দের বসন্ত আসবে। প্রতিটি দিন তোমার জন্য অলৌকিক ঘটনা এবং আশ্চর্য নিয়ে আসবে। তোমার ভাগ্য এখন ঈশ্বর এবং মহাবিশ্বের আশীর্বাদে বদলে গেছে। এখন তোমার জন্য শুধু এগিয়ে যাওয়া এবং উঁচু উড়ান বাকি আছে। তুমি এখন তোমার লক্ষ্য অর্জন করতে পারবে এবং তোমার পরিশ্রমের ফল অত্যন্ত দ্রুত এবং বেশি করে পাবে। এই রাত এবং এই সময় তোমার জন্য নতুন শুরুর প্রতীক। তুমি তোমার জীবনের প্রতিটি বাধা অতিক্রম করবে এবং অসীম সাফল্যের শিখে পৌঁছাবে। মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত দিয়েছে যে এখন তোমার সুখ এবং সম্পদের পথ স্বয়ংক্রিয়ভাবে খুলতে চলেছে।
এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য। আর যদি তুমি এটি বিশ্বাস করে গ্রহণ করো তাহলে তোমার জীবন চিরতরে বদলে যাবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য একটি সুযোগ হয়ে উঠবে। প্রতিটি কষ্ট তোমাকে শক্তিশালী এবং সফল করে তুলবে। তোমার চিন্তাভাবনা এখন তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তুমি এখন প্রতিটি মুহূর্তে সম্পদ এবং সুখ আকর্ষণ করবে। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। এই রাত এবং এই সময় তোমার জন্য অলৌকিক ঘটনা এবং নতুন সুযোগ নিয়ে এসেছে। তোমার ভাগ্য এখন নিজেই বদলাতে শুরু করেছে। তুমি এখন নিজের জীবনে অসীম সমৃদ্ধি, সাফল্য এবং সুখ দেখবে এবং এই সব কিছু শুরু হচ্ছে শুধু আজ রাত থেকে। তোমাকে শুধু এটি বিশ্বাস করে গ্রহণ করতে হবে এবং তোমার জীবন রাতারাতি বদলে যাবে, কারণ এটি মহাবিশ্বের গ্যারান্টি। এখন তোমার জন্য কেউ দরিদ্র থাকবে না এবং তুমি কোটিপতি হতে চলেছ। এই বার্তা শুনে তোমার মন, হৃদ হৃদয় এবং আত্মা আনন্দে ভরে উঠবে। প্রতিটি পদক্ষেপ তোমার জন্য সাফল্য, সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এখন তুমি তোমার স্বপ্ন এবং লক্ষ্য অর্জন থেকে পিছপা হবে না। মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন ফল দিতে চলেছে। আর আজ রাত থেকে তোমার জীবনে শুধু সুখ এবং সমৃদ্ধির বসন্ত থাকবে। প্রতিটি দিন তোমার জন্য নতুন অর্জন, নতুন সাফল্য এবং নতুন সমৃদ্ধি নিয়ে আসবে। তুমি এখন প্রতিটি ক্ষেত্রে অসাধারণ উন্নতি করবে। তোমার চিন্তাভাবনা এবং কর্ম এখন তোমাকে মহানতা এবং সম্পদের দিকে নিয়ে যাবে। মহাবিশ্বের শক্তি এখন তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে। তুমি প্রতিটি বিনিয়োগ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি প্রচেষ্টায় সফল হবে। তোমার কঠোর পরিশ্রম এখন স্বয়ংক্রিয়ভাবে ফলে পরিণত হবে। তুমি প্রতিদিন নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ আকর্ষণ করবে। মহাবিশ্বের বার্তা পরিষ্কার। এখন তোমার সুখ এবং সমৃদ্ধি অসীম হবে। তুমি প্রতিটি ক্ষেত্রে সাফল্য, সম্পদ এবং সমৃদ্ধির অভিজ্ঞতা লাভ করবে। এই রাত এবং এই সময় তোমার জন্য অলৌকিক ঘটনা এবং নতুন সুযোগ নিয়ে এসেছে। তুমি এখন তোমার স্বপ্নের উচ্চতা স্পর্শ করতে পারবে। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন তোমার জীবনে সমৃদ্ধি এবং সুখ আনতে চলেছে। প্রতিটি দিন তোমার জন্য নতুন শক্তি, নতুন অর্জন এবং নতুন সমৃদ্ধি নিয়ে আসবে। তুমি এখন প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করবে এবং প্রতিটি সুযোগ গ্রহণ করবে। মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত দিয়েছে যে এখন তোমার সুখ এবং সম্পদের পথ খুলে গেছে।
তুমি এখন প্রতিদিন তোমার জীবনে অলৌকিক ঘটনা এবং সমৃদ্ধি দেখবে। এই বার্তা শুনে তোমার মন, হৃদয় এবং আত্মা প্রফুল্ল হবে। তুমি এখন তোমার স্বপ্ন এবং লক্ষ্য অর্জন করবে। মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন ফল দিতে চলেছে। তুমি আজ অনুভব করবে যে মহাবিশ্ব তোমার প্রতিটি ইচ্ছা শুনেছে এবং তোমার আত্মায় একটি নতুন শক্তি ভরে দিয়েছে যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। এই মুহূর্তটি তোমার এবং এখন তোমার ভাগ্যের দরজা খোলার সময় এসেছে। তোমার প্রতিটি পদক্ষেপ সোনার মতো জ্বলজ্বল করবে। তোমার কঠোর পরিশ্রম এখন সরাসরি পুরস্কৃত হচ্ছে। দেখো কিভাবে ছোট থেকে ছোট প্রচেষ্টা এখন তোমাকে বড় সুখ এবং সম্পদের দিকে নিয়ে যাচ্ছে। তুমি উপলব্ধি করবে যে সবকিছু তোমার সাথে সংযুক্ত এবং মহাবিশ্ব তোমার সাহায্যের জন্য সব সময় প্রস্তুত। যখন তুমি তোমার স্বপ্নের প্রতি পুরোপুরি নিবেদিত হবে, তখন প্রতিটি বাধা নিজে থেকেই অদৃশ্য হয়ে যাবে। আজকের দিনটি তোমাকে বোঝাবে যে তোমার ভেতরে একটি শক্তি আছে যা অনন্ত সম্ভাবনা তৈরি করে। তুমি অনুভব করবে যে তোমার হৃদ এবং মস্তিষ্ক এখন একসুরে কাজ করছে। প্রতিটি সিদ্ধান্তের স্পষ্টতা এবং সাহস দেখা যাবে। এই সময় নিজেকে বিশ্বাস করার এবং দেখো কিভাবে মহাবিশ্ব তোমার প্রত্যাশার চেয়েও বেশি অলৌকিক ঘটনা আনবে। তোমার জীবনের সুখ এবং সমৃদ্ধির নতুন ঢেউ বইছে। তুমি এখন নিজেকে আগের চেয়ে অনেক বেশি সক্ষম অনুভব করবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন সুযোগে রূপান্তরিত হবে এবং তুমি দেখবে কিভাবে মহাবিশ্ব তোমার জন্য নতুন পথ তৈরি করেছে যা তোমাকে সমৃদ্ধি, সম্মান এবং শান্তির দিকে নিয়ে যাবে। এটি সেই সময় যখন তুমি নিজেকে মহাবিশ্বের হাতে সঁপে দেবে এবং দেখবে কিভাবে অলৌকিক ঘটনা নিজে থেকেই ঘটতে থাকে। প্রতিটি নিঃশ্বাসে তুমি অনুভব করবে যে সাফল্য এবং সমৃদ্ধি এখন তোমার সাথে আছে। তোমার মন এবং আত্মা এখন একটি নতুন তরঙ্গ থেকে চলছে যা তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার শক্তি এখন আকর্ষণের শক্তিতে রূপান্তরিত হয়েছে। প্রতিটি পরিস্থিতিতে তুমি নিজের উজ্জ্বলতা দেখাতে পারবে। তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হচ্ছে এবং তুমি প্রতিদিন নতুন সুযোগে পরিপূর্ণ হবে। মহাবিশ্ব তোমার কঠোর পরিশ্রম এবং সততা দেখে খুশি এবং এখন তার আশীর্বাদ তোমার পুরোপুরি বর্ষণ করছে। তুমি অনুভব করবে যে ভাগ্যের স্রোত এখন তোমার দিকে ঘুরে গেছে এবং এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। এটি সেই সময় যখন তুমি তোমার ভেতরের লুকানো প্রতিভা এবং ক্ষমতা সম্পূর্ণরূপে বাইরে আনবে এবং দেখবে কিভাবে মহাবিশ্ব তোমার জন্য অসম্ভবকে সম্ভব করে দিয়েছে।
তোমার আত্মা এখন শান্তি এবং উৎসাহ উভয়তেই ভারসাম্যপূর্ণ। প্রতিটি মুহূর্তে তুমি তোমার জীবনে অলৌকিক ঘটনা এবং অগ্রগতি দেখবে। তোমার চিন্তাভাবনা এখন ইতিবাচক এবং উঁচু উড়ান নিতে চলেছে। প্রতিটি প্রচেষ্টার ফল সাথে সাথে দেখা যাবে এবং তুমি দেখবে যে মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। তোমার আত্মবিশ্বাস এখন অটল এবং তুমি কোনো ভয় ছাড়াই যে কোনো বাধার মোকাবিলা করতে পারো। এই সময় তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের নতুন গল্প লেখার। সম্পদ, স্বাস্থ্য, ভালোবাসা, সম্মান সবকিছু এখন তোমার হাতে। তুমি দেখবে যে কিভাবে মানুষ তোমার সাফল্য দেখে অনুপ্রাণিত হবে এবং মহাবিশ্ব তোমাকে আরও বেশি আশীর্বাদ দিচ্ছে। প্রতিটি দিন নতুন সুখ এবং সুযোগ নিয়ে আসে এবং তুমি এই সবগুলোকে খোলা মন নিয়ে গ্রহণ করবে। তোমার মানসিক অবস্থা এখন শক্তিশালী এবং স্থিতিশীল। তুমি প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্যপূর্ণ থাকবে এবং দেখবে কিভাবে তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন অলৌকিক ঘটনায় রূপান্তরিত হয়েছে। মহাবিশ্ব তোমাকে ক্রমাগত ইঙ্গিত দিচ্ছে যে তুমি সঠিক পথে আছো। প্রতিটি সিদ্ধান্তে তুমি স্বতঃস্ফূর্ত জ্ঞান পাবে এবং সঠিক দিকে এগিয়ে যাবে। এটি তোমার স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার সময়। তোমার জীবনে পরিবর্তন আনার এবং দেখো কিভাবে তোমার কঠোর পরিশ্রম এবং মহাবিশ্বের শক্তি মিলেমিশে তোমাকে সমৃদ্ধি, সাফল্য এবং সুখে ভরিয়ে দেবে। বন্ধুরা, একটু ভেবে দেখুন তো, কেউ আপনার দরজায় কড়া নাড়ছে। এমন একজন যার কথা আপনি কখনো ভাবেননি, কিন্তু সে আপনার জন্য এমন একটি খবর নিয়ে এসেছে যার জন্য হয়তো আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। এটা কোনো কল্পনা নয়, এটি একটি ইঙ্গিত। মহাবিশ্বের পরিকল্পনা যে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনার দিক ও দশা উভয়ই বদলে দেবে। আজ আমি আপনাদের যা বলতে যাচ্ছি তা শুধু আপনাকে অনুপ্রাণিতই করবে না, বরং আপনার ভেতরের লুকানো বিশ্বাসকেও জাগিয়ে তুলবে। কখনো কখনো মনে হয় জীবনে যেন কিছুই ঠিকঠাক হচ্ছে না, সবদিকে শুধু বাধা আর সমস্যাই দেখা যায়। কিন্তু যখন আপনি আপনার সবচেয়ে দুর্বল মুহূর্তে থাকেন, তখন মহাবিশ্ব তার সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত পাঠায়। আজকের এই বার্তাটি সেই ইঙ্গিতেরই প্রতীক। একজন রহস্যময় ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন, যিনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবেন। হতে পারে এটা আপনার পূর্বকর্মের ফল অথবা কোনো প্রিয়জনের প্রার্থনার ফল। এটি এমন এক কড়া নাড়া যা পরিবর্তন নিয়ে আসবে। কল্পনা করুন, একটি সাধারণ সকালে আপনি আপনার দৈনন্দিন কাজে ব্যস্ত, আর হঠাৎ দরজায় একটি টোকা শুনতে পেলেন। আপনি দরজা খুললেন এবং দেখলেন সে দাঁড়িয়ে আছে। তার চোখে গভীর শান্তি এবং হাতে একটি বার্তা। এই বার্তা শুধু আপনার জীবনকেই বদলে দেবে না, বরং আপনাকে এই অনুভূতিও দেবে যে আপনি একা নন।
কেউ আপনার জন্য প্রার্থনা করছে, আপনার জন্য চিন্তিত এবং আপনার মঙ্গল কামনা করে। এটি এমন একটি সুখবর যা আপনাকে ধরে রাখবে। এই সুখবরটি কি হতে পারে? হয়তো এটি আপনার কোনো পূর্ণ স্বপ্ন পূরণ হওয়ার খবর অথবা এমন কোন সমস্যার সমাধান যা আপনাকে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছে। এই ব্যক্তি শুধু একজন বার্তাবাহক নন, তিনি আপনার জীবনে একটি নতুন আলো নিয়ে আসবেন। তার উপস্থিতি আপনাকে অনুভব করাবে যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন, যে প্রার্থনা করেছেন, এবার তার ফল পাওয়ার সময় এসেছে। এই রহস্যময় ব্যক্তি আপনার সমস্ত প্রচেষ্টার জবাব। তার আগমন এই ইঙ্গিত দেয় যে আপনার সমস্ত ইচ্ছা এবার পূর্ণ হতে চলেছে। মহাবিশ্ব কখনো কোনো কারণ ছাড়া কিছু করে না। এই ব্যক্তি আপনার জীবনে একটি বড় উদ্দেশ্য নিয়ে আসছেন। তার উপস্থিতি আপনার জীবনের দিক সম্পূর্ণভাবে বদলে দেবে। এটি আপনার জন্য একটি বিশেষ বার্তা। এখন প্রশ্ন হল, এই রহস্যময় ব্যক্তি কে হতে পারেন? তিনি এমন কোনো অপরিচিত ব্যক্তি হতে পারেন যাকে আপনি আগে কখনো দেখেননি, অথবা এমন কেউ যাকে আপনি চেনেন, কিন্তু তিনি একটি নতুন ভূমিকায় আপনার সামনে আসবেন। যেই হোক, একটি বিষয় নিশ্চিত, তার উদ্দেশ্য হল আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। তিনি আপনার হারানো আশা ফিরিয়ে আনবেন এবং আপনাকে এই বিশ্বাস দেবেন যে আপনি এই পৃথিবীতে অসাধারণ কিছু করার জন্য এসেছেন। যখন তিনি দরজায় কড়া নাড়বেন তখন আপনার হৃদয় খুলে রাখুন। তার কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ সেগুলো শুধু শব্দ হবে না, সেগুলো আপনার জীবনের জন্য একটি বার্তা হবে। হতে পারে তিনি আপনাকে কোন পরামর্শ দেবেন, কোন দিক নির্দেশনা দেবেন, অথবা কেবল তার উপস্থিতি দিয়েই আপনাকে অনুপ্রাণিত করবেন। যাই হোক, এটা নিশ্চিত যে তিনি আপনাকে বড় এবং অমূল্য কিছু অনুভব করানোর জন্য এসেছেন। এই ব্যক্তির আগমন কেবল একজন ব্যক্তির আশা নয়, এটি মহাবিশ্বের আশীর্বাদ। মহাবিশ্ব আপনার সঙ্গে আছে, আপনার ইচ্ছা পূরণ করতে আপনাকে সাহায্য করছে। যখন এই রহস্যময় ব্যক্তি আপনার দরজায় কড়া নাড়বেন তখন বুঝে নিন যে এটি আপনার জীবনের সবচেয়ে বিশেষ মুহূর্ত। এটি সেই সুযোগ যখন আপনাকে আপনার ভয়, সন্দেহ এবং হতাশা পিছনে ফেলে পুরো উৎসাহ ও বিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে হবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনের কিছু ঘটনা কারণ ছাড়া হয় না? প্রতিটি ছোট ঘটনার পেছনে কোন না কোনো উদ্দেশ্য থাকে। যখন এই রহস্যময় ব্যক্তি আসবেন তখন তিনি শুধু একটি বার্তা নিয়ে আসবেন না, তিনি আপনার সমস্ত অমীমাংসিত প্রশ্নের উত্তর হবেন। তিনি শুধু সুখবরই দেবেন না, বরং আপনার ভেতরের ভয়, বিভ্রান্তি এবং সন্দেহ দূর করে দেবেন।
তার উপস্থিতি আপনাকে এই বিশ্বাস দেবে যে মহাবিশ্ব আপনার প্রার্থনা শুনেছে এবং এখন সে আপনার পাশে দাঁড়িয়ে আছে। আপনি হয়তো ভাবছেন, এটা কি সত্যি আমার জন্য হতে পারে? হ্যাঁ, এই পুরো বার্তাটি শুধু আপনার জন্য। মহাবিশ্বের এটাই উপায় আপনাকে এটা জানানোর যে এবার আপনার জীবনকে একটি নতুন দিক দেওয়ার সময় এসেছে। যখন এই রহস্যময় ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন তিনি শুধু একজন বার্তাবাহক হবেন না, তিনি হবেন একটি আলোক স্তম্ভ যা আপনাকে পথ দেখাবে। তার কথা আপনার জীবনের অন্ধকার দূর করবে এবং একটি নতুন আলো আনবে। বিশেষ বিষয় হল, এই ব্যক্তি আপনার দরজায় তখনই কড়া নাড়বেন যখন আপনি পুরোপুরি প্রস্তুত থাকবেন, যখন আপনার হৃদয় ও মন এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত হবেন। তাই এই মুহূর্তে আপনার চিন্তা ও অনুভূতির উপর মনোযোগ দিন। মহাবিশ্বের এই ইঙ্গিত অনুভব করুন। এই গল্প এখানেই শেষ হয় না, এটা তো কেবল শুরু। যখন এই রহস্যময় ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনার জীবনের প্রতিটি দিক বদলে যাবে। মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় আপনার জন্য কাজ করছে এবং এই ব্যক্তি সেই কাজেরই একটি অংশ। তিনি আপনাকে মনে করিয়ে দিতে এসেছেন যে আপনি এই পৃথিবীতে একা নন। আপনার সঙ্গে একটি পুরো মহাজাগতিক শক্তি আছে যা প্রতি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। তাই যখন তিনি কড়া নাড়বেন, তাকে চিনুন, তাকে স্বাগত জানান এবং তার বার্তা আপনার হৃদয় দিয়ে গ্রহণ করুন। এই ভিডিও আপনার সামনে এসেছে কারণ এই বিশেষ বার্তাটি শুধুমাত্র আপনার জন্যই পাঠানো হয়েছে। হয়তো কেউ আপনাকে স্মরণ করছে, আপনার জন্য প্রার্থনা করছে। এটি কারো ভালোবাসা, কারো আশীর্বাদ বা কারো নিষ্ঠার ফল হতে পারে। কখনো কখনো জীবনে আমরা একাকিত্ব অনুভব করি, কিন্তু মহাবিশ্ব আমাদের মনে করিয়ে দিতে আসে যে আমরা কখনো একা নই। আপনার জীবনে এমন একটি শক্তি আছে যা প্রতি মুহূর্তে আপনার সঙ্গে আছে। এই ভিডিও সেই শক্তির প্রমাণ। মহাবিশ্ব বলছে যে আপনার জীবনে পরিবর্তনের সময় এখন নিশ্চিত। আপনাকে এখন সেই নতুন দিকের দিকে পা বাড়াতে হবে যেখানে সাফল্য, ভালোবাসা এবং আনন্দ আপনার আত্মার আয়না হয়ে অপেক্ষা করছে। হতে পারে আপনি এর আগে কখনো এ নিয়ে ভাবেননি, কিন্তু মহাবিশ্ব এই সাক্ষাতের সময় আগেই ঠিক করে রেখেছিল। এই ব্যক্তি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে আসছেন। মহাবিশ্বের সবকিছু কারণের সঙ্গে ঘটে। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি সাক্ষাতের নিজস্ব গুরুত্ব আছে। এই ব্যক্তি কোন সাধারণ মানুষ হবেন না। তিনি আপনার পথ প্রদর্শক, আপনার সঙ্গী বা আপনার অনুপ্রেরণার উৎস হতে পারেন। আপনি হয়তো কঠিন সময় দেখেছেন, সংগ্রাম করেছেন, আপনার স্বপ্নের জন্য লড়াই করেছেন, আর এখন ঈশ্বর আপনার প্রচেষ্টার ফল দিতে প্রস্তুত।
এই ব্যক্তি আপনার জীবনে সেই সব কিছু আনতে চলেছেন যা আপনি সবসময় চেয়েছেন। এই সাক্ষাতের আগে মহাবিশ্ব আপনাকে কিছু ইঙ্গিত দেবে। আপনি হঠাৎ করে অদ্ভুত কাকতালীয় ঘটনার অভিজ্ঞতা লাভ করবেন। মনে হবে যেন মানুষ এবং ঘটনা আপনার পক্ষে কাজ করছে। আপনার অনুভূতি গভীর হবে। আপনি আপনার ভেতরে শান্তি ও নিরাপত্তার অনুভূতি পাবেন। আপনি স্বপ্নে সেই ব্যক্তির ঝলক দেখতে পারেন। আপনার জীবনে হঠাৎ ছোট ছোট পরিবর্তন হবে যা আপনাকে এই সাক্ষাতের দিকে নিয়ে যাবে। আপনি ভাবতে পারেন, এটা কি সত্যিই হতে পারে? সত্যিই কি এমন কোন ব্যক্তি আছে? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটা সত্যি। কারণ মহাবিশ্বের প্রতিটি ঘটনা ঈশ্বরের পরিকল্পনায় ভরা থাকে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় আগে থেকেই ঠিক করা আছে। এই ব্যক্তি আপনার জন্য কেবল একজন মানুষ হবেন না, তিনি হবেন সেই যোগসূত্র যা আপনার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে যুক্ত করবে। এবার সময় এসেছে যে মহাবিশ্ব তার পরিকল্পনা আপনার সামনে প্রকাশ করবে। এই ব্যক্তি যার কথা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি, এবার আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। আপনাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখতে হবে এবং আপনার হৃদয়কে খোলা রাখতে হবে। কারণ যখন এই ব্যক্তি আসবেন তখন আপনার পৃথিবী পুরোপুরি বদলে যাবে। এই সাক্ষাতের জন্য আপনার আত্মাকে প্রস্তুত করুন। পুরানো নেতিবাচকতা ছেড়ে দিন। আপনার শক্তিকে উচ্চ রাখুন, কারণ মহাবিশ্ব কেবল সেই সব মানুষের সঙ্গে কাজ করে যারা এটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়। আপনার ভেতরের ভয় এবং সন্দেহকে দূর করুন। বিশ্বাস করুন যে যা কিছু ঘটছে তা আপনার ভালোর জন্যই হচ্ছে। আপনি হয়তো গত কয়েকদিনে দেখেছেন যে আপনার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটছে, যেমন কোনো পুরনো বন্ধুর হঠাৎ ফোন আসা, কোনো বিশেষ জায়গায় যাওয়ার চিন্তা আসা বা এমন কিছু অনুভব করা যা আপনি আগে কখনো করেননি। এগুলি সবই মহাবিশ্বের ইঙ্গিত যা আপনাকে সেই ব্যক্তির সঙ্গে যুক্ত করার প্রস্তুতি নিচ্ছে যিনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে চলে।